আসসালামু আলাইকুম, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি চলে আসছি আপনার মিরপুর তেরো নম্বর পাখির হাটে। এ হাটে বেশ কিছু পাখি উঠে থাকে এবং দেশীয় বিদেশি। তো আজকের পাখিগুলোর দাম সম্পর্কে এবং ধারণা দিব আজকে কি কি পাখি উঠেছে। চলুন আমরা পাখিগুলো দেখার চেষ্টা করি, আমাদের সাথেই থাকুন। চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এখানে রিংনেক টিয়ার বেবি এবং মা বাপ রয়েছে। ফুললি সেট আপ হচ্ছে আট হাজার টাকা। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one. Location Dhaka Mirpur, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। এটা কিন্তু এদেরই বাচ্চা, দেখেন বাচ্চা কিন্তু কিছুক্ষণ আগে খাওয়াই দিছিল, চেক করতে পারলেন। মাশাআল্লাহ, পেটটি কিন্তু খুবই চমৎকার। আর রিসেন্টলি আবার তিন চার মাসের ভিতরে ডিম দেবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। এই জোড়াটা কত চান কাকা?
ভাই ভাই এলবিনো এটা পড়বে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা। এটা কি ডিম বাচ্চা করছে?
একবার ডিম বাচ্চা রানিং করছে, রানিং এখনো করবে, এক সপ্তাহের ভিতরে আবারও করবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এখানে বেশ কিছু আপনার ককাটেল, এই সরি বাজিগার দেখতে পারতেছে, এগুলার জোড়া কিরকম চাচ্ছেন?
এটি সব লোটো ইয়া আপনার গ্যালাক্সি, গ্যালাক্সি এটি গ্যালাক্সি এটি পড়বে আটশো টাকা জোড়া।
ক্লাসিক কত করে? আটশো টাকা জোড়া। এখানে কি মেল ফিমেল কনফার্ম করে দিবেন?
মিল ফেমেল সবই আছে এখানে।
মাশাআল্লাহ। আর এখানে আপনার কিছু বাজিগার দেখতে পাচ্ছি, জি
আর এটা হলো লোকাল বিট, দেশি বিট। আপনি এটা যদি নেন পড়বে ছয়শো টাকা জোড়া জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এখানে
আর এটা লোটোনিও,
জি লুটিনিও
হ্যাঁ লোটোনিও হলুদ, এটা পড়বে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর এখানে কিছু ঘুঘু দেখতে পারতেছে, এগুলো কিরকম দাম?
গুগল পড়বে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, thank you ভাইয়া।
খুবই চমৎকার কিছু বাজিগার দেখতে পারতেছেন কাকা, এগুলো জোড়া কত করে যাচ্ছেন? ছশো টাকা করে। এখানে কি কি মিউটেশন আছে?
ক্লাসিক আছে, স্যালো আছে,
জি
তারপরে আপনি
আরো ভালোই কিছু মিউটেশন আছে। আর এখানে যে এগুলো জোড়া কত যাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া। এগুলো ডিম বাচ্চা করা, মানে নিউ অ্যাডাল। আচ্ছা, আর এখানে এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন যাচ্ছে? এক হাজার টাকা। আচ্ছা, আর এই যে শালিক পাখিটা সিঙ্গেল পঁচিশশো টাকা না? আচ্ছা আচ্ছা। এই নিচে যে ঝুটিয়ালা ঘুঘু আছে এগুলোর দাম কিরকম?
ওটা ঝুটি একটা খালি, ওটা মহিলা আছে, ছেলে নাই।
ছেলে না, এটা জোড়া কত?
ঝুটি হলো পনেরোশো টাকা জোড়া।
আর ডায়মন্ড টপ গুলো বারোশো টাকা জোড়া। ওকে কাকা, ধন্যবাদ। মাশাল্লাহ, খুবই চমৎকার এক পিস আপনার হচ্ছে মদনাটিয়ার বেবি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার মাশাল্লাহ। এটার দাম চাওয়া হচ্ছে অনলি অন পঁচিশশো টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে, চাইলে অবশ্যই নিতে পারেন। খুবই চমৎকার পাখিটা। আরও টিয়া পাখির বেবি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো। চলুন আমরা পাখিগুলো দেখি। খুবই চমৎকার এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার উড়ন্ত বাচ্চা আর কি, উড়াল শিখে গেছে। এটার দাম চাওয়া হচ্ছে অনলি অন সাড়ে তিন হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
খুবই চমৎকার, আমরা এখানে এক জোড়া ব্লু মার্কস দেখতে পারতেছি মাশাআল্লাহ। এই জোড়াটা হচ্ছে আপনার গিয়ে সাড়ে ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আর এইখানে রয়েছে একটা অরেঞ্জ লাভবার্ড, এটার দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার মেল পাখি। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
তেরো নম্বর হাটে তো মাশাআল্লাহ বেশ কিছু ভালো কালেকশন দেখতে পারতেছি। এখানে কি কি পাখি নিয়ে আসলেন আজকে হাটে?
ভাই অল্প কিছু পাখি নিয়ে আসছি, লাভবার্ড আছে, কিছু বাজরিকা আছে, আর একটা ককাটেল আছে।
জি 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 মাশাআল্লাহ, আমরা সবার প্রথমে অনেকগুলো লাভবার্ড দেখতে পাচ্ছি। একটু মিউট্রিশন সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
এখানে ফিশারের আছে কিছু, নন ফিশারের আছে কিছু।
জি জি জি
ফিশারের ভিতরে এই যে লাইম লাইম অফলাইন আছে, আর একটা আছে লুটিনো রেড হেড অফলাইন, একটা আছে ভায়োলেট অফলাইন, একটা আছে মুভ।
জি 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 জি। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম
এখানে চার হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত প্রাইস আছে জোড়া জোড়া।
প্রাইস আছে না? আর সিঙ্গেল ককাটেলটা
সিঙ্গেল ককাটেলটা এটা ব্রিডিং মেল দুই হাজার টাকা।
গ্রে গ্রে কালার বিল্ডিং।
হ্যাঁ, গ্রে ব্রিডিং মেল দুই হাজার টাকা।
আর বরাবরের মতোই কিছু বাজিগার দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো ভাইয়া পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত।
পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া। মাশাআল্লাহ, খুবই চমৎকার। অবশ্যই লাগলে ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন। খুবই চমৎকার কিছু বাজিগার দেখতে পারতেছি ভাই, এগুলো জোড়া কত দিয়ে, মানে কত করে চাচ্ছেন? এগুলো ডিম বাচ্চা করছে? আচ্ছা মাশাআল্লাহ। আর এখানে আমরা একটা ককাটেল দেখতে পারতেছি, এটা কি হোয়াইট ফেস? এটা দাম কত যাচ্ছেন? পঁচিশশো টাকা। এটা কি আপনার মেল না ফিমেল? মেল না? আর এখানে বরাবরের মতো কিছু বাজিগার দেখতে পাচ্ছি, এগুলো জোড়া কিরকম যাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া না? মাশাআল্লাহ। আর এখানে আমরা লাভবার্ড দেখতে পারতেছি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাভবার্ডগুলো। এই এইগুলা জোড়া কত যাচ্ছেন? চার হাজার টাকা জোড়া, মানে পার জোড়া চার হাজার নাকি আলা এক একটা এক এক দাম?
জোড়া, এটা চার হাজার, এটা পাঁচ হাজার।
ও ভাইয়ের লোক মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি দেখতে পারতেছেন। এই জোড়াটার দাম চা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি, বেশ রিসেন্টলির ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া আমরা অলিভ মানে আপনার লাভবার দেখতে পারতেছি, জলপাই কালার যেটা। এটা জোড়া কত ভাই?
দুই হাজার টাকা।
দুটা। এটা কি মেল ফিমেল কনফার্ম?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
এগুলো বয়স কতদিন?
ছয় মাস।
ছয় মাস না? মাশাআল্লাহ। ভাই দুই হাজার টাকা চাচ্ছে। আর এখানে কিছু বাজিগার রয়েছে, এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া না? মাশাআল্লাহ। আপনার এখানে আপনার বাচ্চা নাকি অ্যাডাল্ট পেয়ার কোনটা?
অ্যাডাল্টও আছে, বাচ্চাও আছে।
ওকে ওকে। আপনার খুবই চমৎকার এক জোড়া আমরা বাজিগার দেখতে পাচ্ছি। ভাই এগুলা জোড়া কত যাচ্ছে?
জোড়া সব কিছু সেটা চলছে আঠারোশো।
মানে ফুল সেট আপ আঠারোশো টাকা। ডিম দিছে কয়দিন হয়েছে?
ইলিশে
চার পাঁচ দিন হয়েছে। ডিম কি ফুটবে? মাশাআল্লাহ খুবই চমৎকার ভিউয়ার্স।
সামনের বার ছয়টা দিয়েছিল, ছড়ে।
ও, ছয়টা দিছিল, ছয়টাই ফুটছিল। আর এখানে কিছু বাজিগার আছে, এগুলা কার? তোমাদের? তোমাদের না? না, খুবই চমৎকার কিছু বাজিগার দেখতেছি, এগুলোর দাম কত? এনে জোড়া ছয়শো টাকা না? এখানে কি কি মিউটেশন আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ক্লাসিক না? আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা এখানে এক জোড়া হাড়ির ভিতরে দেখতে পারতেছি, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটার দাম কিরকম যাচ্ছেন?
দাম চাইছি এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগুলো বয়স কতদিন?
এগুলো রানিং ডিম বাচ্চা করা, দুইটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার বাচ্চা সহ সেট আপ। আর এখানে এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছি, এটার দাম কিরকম?
এটার দাম সাতশো টাকা।
সাতশো টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই এখানে খুবই চমৎকার কিছু বাজিগার দেখতে পাচ্ছি, এগুলো জোড়া কত ভাই? সাতশো। এগুলো কি ডিম বাচ্চা করছে? আচ্ছা। আর এখানে এক জোড়া ঘুঘু দেখতে পারতেছি সাদা, এগুলো জোড়া কিরকম? বারোশো টাকা না? ওকে ভাইয়া ধন্যবাদ। অস্ট্রেলিয়ান ঘুঘু, ঠিক আছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখন থেকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা।